নমস্কার বন্ধুরা, আমি বিকাশ আর তোমরা দেখছো bikash designer YouTube channel. বন্ধুরা, আজকে আমি তোমাদের শোল্ডার প্রিন্সেস কাট ব্লাউজ কিভাবে কাটিং করতে হয় সেটা দেখাবো। বন্ধুরা, একটা কথা তোমাদের এখানে বলে নিই, আমি কিন্তু এখানে কোনো সূত্র অ্যাপ্লাই করিনি, কারণ সূত্র আমাদের তখনই কাজে লাগে যখন আমরা ব্লাউজের সাইজ অনুযায়ী কাটিং করব, যেমন 36, 38, 40 সাইজ। কিন্তু যখন আমরা কাস্টমারের বডির মাপ অনুযায়ী কাটিং করব তখন কিন্তু তোমাদের কাটিংয়ের প্রসেসটা ফলো করতে হবে। তাই আমি এখানে যেরমভাবে কাটিংয়ের প্রসেসটা দেখিয়েছি তোমাদের, তোমরা সেই কাটিংয়ের প্রসেসটা ফলো করে তোমাদের ব্লাউজ কাটিং করবে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। দেখো, এখানে আমি একটা পেপার নিয়ে নিয়েছি। এই পেপারের উপর আমি একটা এল শেপে প্রথমে মার্কিং করে নেব। আমি এখানে নিউজ পেপারও তোমাদের কাটিং করে দেখাতে পারতাম, কিন্তু তোমরা মার্কিংগুলো কিন্তু বুঝতে পারবে না নিউজ পেপারের উপর। তাই এখানে আমি একটা সাদা কাগজ নিয়ে নিয়েছি। প্রথমে দেখো এরকম করে এল শেপে একটা মার্কিং করে নিয়ে তারপরে এই যে আমার ডান দিকের যে লাইনটা আছে, এটা হচ্ছে আমাদের শোল্ডারের লাইন। এই শোল্ডারের লাইন থেকে আমরা ব্লাউজের লেন্থের মাপটা নেব। ব্লাউজের লেন্থ আমি এখানে 16.5 ইঞ্চিতে নেব। তোমরা নিশ্চয়ই জানো যে ফ্রন্ট পার্টে আমাদের ব্লাউজের লেন্থ একটু বড় হয়। তা আমি প্রথমে তোমাদের এখানে ফ্রন্ট পার্টটা কাটিং করে দেখাচ্ছি। তা আমি এখানে 16.5 ইঞ্চি লেন্থ নিয়ে নিলাম। এটা হলো গেল আমাদের কোমরের দাগ। এরপরে আমি এখানে পয়েন্টের দাগটা নেব। পয়েন্ট হচ্ছে আমাদের এখানে 11 ইঞ্চি। তা আমি 11 ইঞ্চিতে দুটো পয়েন্টিং করে নিচ্ছি, নিয়ে এখান থেকে একটা স্ট্রেট লাইন করে দেবো। এরপরে আর্মহোল ড্রপ আমাদের 8 ইঞ্চি 2 সুতে হবে। তা আমি 8 ইঞ্চি 2 সুত নিচে এইভাবে দুটো পয়েন্টিং করে নিচ্ছি, নিয়ে একটা এখানে স্ট্রেট লাইন করে দেবো। এই ব্লাউজটার আমাদের মাপ হবে, চেস্ট হবে 38 ইঞ্চি, কোমর হবে 33 ইঞ্চি, শোল্ডার হবে 15 ইঞ্চি আর মোহরা হবে 17 ইঞ্চি। তা দেখো, এখানে আমি আরেকটা লাইন করে নিয়েছি, এটা হচ্ছে আমাদের আন্ডারবাস্ট লাইন। এই লাইনটার এই কাটিংয়ের খুব একটা প্রয়োজন হয় না, কিন্তু আমি তোমাদের এখানে এই লাইনটা যে দিতে হয় এটা দেখিয়ে দেওয়ার জন্য যে কত ইঞ্চিতে লাইনটা হবে সেটা দেখিয়ে দিলাম। এরপর আমরা অ্যাপেক্স টু অ্যাপেক্সের মাপটা নেবো। এটা হচ্ছে আমাদের 3.75 ইঞ্চিতে। তা আমি এখানে একটা 3.75 ইঞ্চিতে পয়েন্টের দাগের উপর দিলাম, আর এইখানে শোল্ডারের লাইনের উপরে এখানে একটা 3.75 ইঞ্চিতে পয়েন্টিং করলাম। এবার এই দুটো পয়েন্টকে মিলিয়ে একটা স্ট্রেট লাইন করে দেবো।
এবার এই শোল্ডার প্রিন্সেস কাট কাটার জন্য আমি এইখান থেকে কাটটা নেব। এই যে লাইনটা দিয়েছি এখান থেকে কাটটা নেব। তোমরা অনেক সময় দেখে থাকবে যে তোমাদের এই যে গলার যে গ্যাপটা ছেড়ে যে আমাদের শোল্ডারের চওড়াটা থাকে ব্লাউজের, সে তার ঠিক মাঝখান থেকে আমাদের এই কাটটা হয়। কিন্তু সেটা আমি একটা তোমাদের অন্য ভিডিওতে দেখিয়ে দেবো। আমি এই ভিডিওতে তোমাদের এইখান থেকে কাটটা করে দেখাচ্ছি। তা আমি এখানে দেখো কাটিংটা করার জন্য এখানে 1.5 ইঞ্চি দূরে একটা পয়েন্ট করে নিচ্ছি। এরপরে এই যে এখান থেকে এইভাবে আমরা একটা এই যে 1.5 ইঞ্চি দূরে একটা পয়েন্ট করলাম, এটাকে মিলিয়ে এইভাবে একটা লাইন টেনে নেব। এরপর আমাদের শোল্ডার ডাউন করতে হবে। ন্যাচারালি এটা পেছন গলায় যেহেতু ছোট, তাই আমাদের এখানে 1 ইঞ্চি শোল্ডার ডাউন করতে হবে। তার জন্য দেখো মিনিমাম নেক উইথ আমি 2.75 ইঞ্চিতে একটা পয়েন্ট করব। এবার এই লাইনের উপর আমি প্রথমে কোয়ার্টার ইঞ্চি 2 সুত শোল্ডার ডাউন করে নেব। আমরা কিন্তু 1 ইঞ্চি শোল্ডার ডাউন করব, কিন্তু প্রথমে আমি দেখো এখানে 2 সুত শোল্ডার ডাউন করে নিলাম এই লাইনটার এখানে। এবার এইখানে আমি যে মাপটা নিয়ে হচ্ছে দেখো এইখান থেকে যে 2 সুত ডাউন করেছি এই অবধি যতটা মাপ হচ্ছে এই লাইনের উপরে ঠিক ততটা মাপেই একটা পয়েন্টিং করে নেবো। তাহলে কী হবে, যখন দুটো পার্ট এখানে জুড়বে তাহলে মাপটা একই থাকবে। এবার দেখো এই যে লাইনটার উপরে স্কেলটাকে এইভাবে বসাবো। এখানে তোমাদের এল শেপের যে স্কেলগুলো হয় না, সেই স্কেলটা কাজে লাগবে। এইখানে দেখো ওই পয়েন্টটাকে মিলিয়ে আমি স্কেলটাকে এইভাবে বসিয়ে নিয়েছি। তারপরে এইখান থেকে এই লাইনটা টেনে নেবো। এটা কিন্তু আমাদের শোল্ডারের লাইন। এরপরে আমরা শোল্ডার ডাউনের লাইনটা করব। তো আমি তার আগে করব কি, এখানে যে চেস্টের মার্কিংটা, এই চেস্টের মার্কিংটা করে নেব। চেস্ট হচ্ছে আমাদের 38, তা 38কে 4 ভাগ করলে হয় 9.5 ইঞ্চি। প্রথমে আমি করব কি, 9.5 ইঞ্চিতে একটা পয়েন্ট করে দেবো। এই 9.5 ইঞ্চিতে পয়েন্ট করার পর দেখো তোমরা এখানে এই যে আমাদের যে এইখানটায় কিন্তু আমাদের কেটে বাদ হয়ে যাবে। তা ঠিক কতটা কেটে বাদ হয়ে যাবে সেইটা আমরা মেপে নিই। এখানে আমার 3 সুত কেটে বাদ হয়ে যাচ্ছে। তাহলে আমি করব কি, এই যে 9.5 ইঞ্চি নিলাম, এরপরে আরও 3 সুত বাড়িয়ে নেবো। তাহলে কি হবে, এইটা কেটে বাদ হয়ে গেলেও আমাদের 9.5 ইঞ্চি মাপটা পুরোপুরি থাকবে। এরপর দেখো আমি শোল্ডার ডাউনটা করে নেবো। এই পাশে যেহেতু আমি কোয়ার্টার ইঞ্চি শোল্ডার ডাউন অলরেডি করে নিয়েছি, তা আমাদের টোটাল করতে হবে 1 ইঞ্চি। তাহলে 1 ইঞ্চি থেকে কোয়ার্টার ইঞ্চি বাদ দিলে থাকে 0.75 ইঞ্চি। তাই 0.75 ইঞ্চিতে আমরা এখানে দুটো পয়েন্ট করে এইভাবে মিলিয়ে দেবো। এটা আমাদের শোল্ডার ডাউন লাইন। এরপরে শোল্ডারটার মাপ নেবো। শোল্ডার হচ্ছে আমাদের 15 ইঞ্চি, হাফ করলে হয় 7.5 ইঞ্চি। এদিকে আমার 3.75 ইঞ্চি আছে। এবার এই 3.75 ইঞ্চিটাকে এইভাবে বসিয়ে যেখানে আমাদের 7.5 ইঞ্চি টাচ করছে নিচে শোল্ডার ডাউন লাইনের উপর, সেইখানে আমরা একটা পয়েন্টিং করে দিলাম। দেখো এখানে 3.75 ইঞ্চি, এখান থেকে 3.75 ইঞ্চি রাখবো, রেখে এই 7.5 ইঞ্চিতে একটা পয়েন্ট করে নিলাম। এবার উপরে 7.5 ইঞ্চিতে পয়েন্ট করেছি, নিচের এই চেস্ট লাইনের উপর আমি 1 ইঞ্চি কমিয়ে 6.5 ইঞ্চিতে একটা পয়েন্ট করে নেব। এবার এইটাকে দেখো এইভাবে দুটো পয়েন্টকে মিলিয়ে দেবো। দেওয়ার পরে এখানে আমরা এই যে চেস্টের যে পয়েন্টিংটা হয়েছে, এই চেস্টের পয়েন্টিংটা ধরে এইখানে ফ্রেঞ্চ কার্ভ বসিয়ে সুন্দর করে মোহরার ড্রয়িংটা করে দেবো। তা আমাদের মোহরার ড্রয়িং হয়ে গেছে। এবার মোহরা হচ্ছে আমাদের 17 ইঞ্চি, 17 ইঞ্চিকে হাফ করলে হয় 8.5 ইঞ্চি। দেখো আমি এখানে 8.5 ইঞ্চি আছে কি না দেখি, হ্যাঁ আমার পুরোপুরি 8.5 ইঞ্চি আছে। তোমাদের যদি একটু কম বেশি হয় তখন তোমরা চেস্ট লাইনটাকে উপর নিচ করে এটাকে ম্যানেজ করে নেবে। এবার দেখো কোমরের মাপ হচ্ছে আমার 33 ইঞ্চি। তা 33কে 4 ভাগ করলে হয় 8 দুশুত, 8 কোয়ার্টার। এবার এখানে প্রথমে 8 কোয়ার্টারে আমি একটা পয়েন্টিং করব। তারপরে কোমরের এখানে আমি আরও 3 ইঞ্চি টেকিন নেবো, তাই জন্য 3 ইঞ্চি বাড়িয়ে একটা পয়েন্ট করে দিলাম। এবার এই যে মোহরের এখানে পয়েন্টটা আর এই যে 3 ইঞ্চি বাড়িয়ে যে পয়েন্টটা করেছি, এই দুটোকে মিলিয়ে একটা দাগ টেনে দেবো। এই দাগটা হবে আমার সাইড সিম লাইন, এখানে আমরা ফিটিংসের সেলাইটা দেবো। এরপরে দেখো এইখানে আমরা যে অ্যাপেক্স পয়েন্টটা এখানে 3.75 ইঞ্চি নিয়েছি, এই কোমরের দাগের উপরও 3.75 ইঞ্চিতে একটা পয়েন্ট করব। তারপরে ভেতরের দিকে আরও হাফ ইঞ্চি ভেতরে আমি এখানে একটা পয়েন্ট করে দেবো। শোল্ডার প্রিন্সেস কাটে তোমাদের হাফ ইঞ্চি ভেতরে দিলেই খুব হয়ে যাবে, এর বেশি দেওয়ার প্রয়োজন পড়ে না। এবার দেখো এখানে স্কেলের সাহায্যে এখানে একটা দাগ দিয়ে দেবো। এটা তোমরা হাতেও করতে পারো, আমি স্কেল দিয়ে করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবার এখানে দেখো এই যে 3 ইঞ্চি আমি টেকে নিয়েছি, এই 3 ইঞ্চিটা, এই যে এক্সট্রা 3 ইঞ্চিটা আছে এখান থেকে মাইনাস করে দেবো। তা আমি এখানে 3 ইঞ্চিতে একটা পয়েন্ট করে নিলাম এই দাগ থেকে।
এবার এখানে একটা শেপ দিয়ে দেবো প্রিন্সেস কাটে। এই শেপটা দেওয়ার জন্য দেখো এখানে একটা লাইন টেনে নেবো, কিন্তু এই লাইনটা আমাদের প্রয়োজন নেই, কিন্তু এই লাইনটা আমাদের শেপটাকে গাইড করবে। প্রথমে আমি দেখো এখানে হাতেই শেপটা দিয়ে নিচ্ছি। প্রথমে ডট ডট করে আমি দিয়ে এই শেপটাকে রেডি করার চেষ্টা করব। হালকা করে ডট ডট করে দেবো। যখন আমার মনে হবে যে এইখানে হ্যাঁ এবার শেপটা ঠিক আছে, তখন আমি ডিপ করে এখানে একটা লাইন টেনে নেব। এটা দেখো আমার মোটামুটি লাইনটা ঠিক হয়ে গেছে। এরপর আমি এটাকে ডিপ করে এই লাইনটাকে টেনে নিচ্ছি। তোমরাও চেষ্টা করবে এইভাবে মার্কিং করে দেওয়ার। এরপরে এই যে লাইনটা আছে, এই লাইনের নিচে আমি আরও দুসুত বাড়িয়ে নেবো। কেন বলো তো, এইখানটায় যখন আমরা টেকিংটা দেবো তখন দেখবে এখানে একটা কোনা মতো হয়ে যায়। এই কোনাটা যাতে না হয় তার জন্য আমি এখানে কোয়ার্টার ইঞ্চি বাড়িয়ে এইভাবে একটা লাইন টেনে নিলাম। এরপরে আমাদের যে এই লাইনটা আছে, এই লাইনটা কতটা আছে, এই পয়েন্টের দাগ অবধি কোমর থেকে কতটা আছে আমরা দেখে নেব। এবার এই মাপটা ঠিক যতটা হবে ফিতেটা এইখানে তোমরা এইভাবে ধরে রাখবে, ধরে রেখে এইটাকে এইভাবে ঘুরিয়ে তোমরা দেখে নেবে ঠিক একই মাপ যেন এই দিকের লাইনটায় আসে। আমি যেভাবে মাপ নিচ্ছি ঠিক তোমরা সেইভাবে মাপ নেবে। এবার যেখানে এসছে সেখানে আমি একটা পয়েন্টিং করে দেবো। এবার এই যে সাইড সিম লাইনে আছে, এইখানে আমরা কোমরের দাগ থেকে 1.5 ইঞ্চি উপরে একটা পয়েন্ট করব। এবার এই 1.5 ইঞ্চি যে পয়েন্ট করলাম এইটা আর এইখানে পয়েন্টটা, এইটা মিলিয়ে একটা এখানে দাগ টেনে দেবো। তো বন্ধুরা এখানে দেখো, খুব সরি আমি এটা দিতে ভুলে গেছি, এখানে যে শোল্ডার যে ডাউনের লাইনটা, এই লাইনটা আমার দেওয়া হয়নি। তোমরা এখানে কনফিউজ হবে না, এই লাইনটা আমার আগে দেওয়া উচিত ছিল, কিন্তু আমি ভুলে গেছি, আমি এখন দিয়ে নিলাম। এবার আমাদের মোটামুটি ড্রয়িং কমপ্লিট। এবার এটা আমরা কাটিং করে নেব। এইখানে দেখো আমি প্রথমে এই যে শোল্ডারটা কাটছি, এই যে এখানে শোল্ডার ডাউন করেছিলাম কোয়ার্টার ইঞ্চি, এইখানে প্রথমে কেটে নিলাম। তারপরে এইখান থেকে দেখো এইখান থেকে 0.75 ইঞ্চি ডাউন করেছিলাম, এই লাইনটাকে এবার কেটে নেব। নেওয়ার পর এইভাবে মোহরার দাগটা কাটিং করে নেব।
তো বন্ধুরা, এই যে ডিজাইনার ব্লাউজ যেসব কাটিং হয় না, সেসব কিন্তু সেই সময় কিন্তু তোমরা যদি ফ্রন্ট পার্টটা আগে কেটে তারপরে ব্যাক পার্টটা কাটো, তাহলে কিন্তু রেজাল্টটা অনেক বেটার হয়। তা তোমরা চেষ্টা করবে যে ফ্রন্ট পার্ট আগে কেটে ব্যাক পার্টটা কাটিং করার। তা আমি এইটা ভিডিওতে তোমাদের ব্যাক পার্ট কাটিং করা দেখাচ্ছি না। তোমাদের যদি এই ভিডিওটা পছন্দ হয়, তোমরা যদি এই ভিডিওটাকে বেশি করে লাইক করো, তাহলে আমি বুঝে যাব যে তোমাদের ভিডিওটা খুব পছন্দ হয়েছে। তখন আমি তোমাদের এই ফ্রন্ট পার্ট দিয়ে কিভাবে ব্যাক পার্ট কাটিং করতে হয় সেটা আমি পরের ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো। তো তোমরা ভিডিওটা দেখে অবশ্যই লাইক করে দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবে। এবার এই যে এই লাইনটা আমি দিয়ে রেখেছিলাম, এই লাইনটা কিন্তু এবার কেটে বাদ দিয়ে দেবো। কেন এই লাইনটা কিন্তু আমি দিয়েছিলাম, এই লাইন থেকে যত মার্কিং হয়েছে সেই মার্কিংটা নিয়েছি, কিন্তু এটা দিই কেন আমরা, যে কাগজ অনেক সময় আমাদের সাইডে কিন্তু এঁকা বেঁকা থাকে, এই সোজা যাতে থাকে তার জন্য আমরা এই লাইনটাকে দিয়ে নিই। এবার এই যে সেন্টার ফ্রন্টের দিকের পার্টটাকে আমি কাটিং করে নিচ্ছি। এখানে আমরা যেই পয়েন্টের দাগ আছে এইখানটায় আমরা একটা কাট মার্ক দিয়ে রাখবো। এটা কিন্তু আমাদের সেলাইয়ের সময় খুব হেল্প করবে। দুটো পার্টকে মেলানোর সময় এই কাট মার্কটা আমাদের খুব হেল্প করবে সেলাই করার সময়। এবার এখানেও দেখো আমি এই যে পয়েন্টের দাগের উপর এখানে একটা কাট মার্ক দিয়ে নিলাম। এই সেলাই করার সময় এই দুটো কাট মার্ক কিন্তু আমাদের অবশ্যই মিলবে। তো দেখো বন্ধুরা, আমার এখানে কাটিংটা পুরো হয়ে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।